Hello everyone, welcome back to my new mini blog. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই আছি। এডিট করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে আমরা ঘুরে টুরে চলে এসেছি, তারপর কি দাদার বিয়ের ভিডিও ব্লগটা এডিট করছি। তো যার বিয়ে দেখো তার কোনো হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। ও কিন্তু দিব্যি গেম খেলে যাচ্ছে, আর আমরা এদিকে আনন্দ করার জন্য চলে এসেছি সবাই ওদের বাড়িতে। আজকে তো কুলো সাজানো, তাই আমরা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি। আর এখানে দেখো কুলো সাজানো হবে, তার জন্যই সব কিছু তোড়জোড় চলছে আর কি। কুলোতে আগে যেহেতু প্রদীপটা জ্বালিয়ে নেবে তার জন্য সব কিছু করে নিচ্ছে। আর এখানে সবাই ছিল, মানে যারা যারা জানে। আর এখানে দেখো আমি আর আমার একটা দিদি বসেছিলাম পেছনে, ওরা আমরা শুধু দেখছিলাম, আমরা কিছু জানি না বলে আর অতটা আগাইনি, মানে কুলো সাজানোর ব্যাপারটা অতটা জানা নেই তার জন্য। তো তারপর কুলো টুলো সাজানো হয়ে যাওয়ার পর তারপরে আমরা কিন্তু চলে গেছিলাম বাইরে ডান্স করতে। চলো দেখে নাও তোমরা। তো মেয়ের বাড়ির অনুষ্ঠান হলে নয় মেহেন্দি অনুষ্ঠান হতো, বাট ছেলের বাড়ি যেহেতু তাই মেহেন্দির অনুষ্ঠান হয়নি। তাতে কি আমরা কিন্তু আনন্দ করতে কেউ কমতি নেই। তো আমরা কিন্তু এখানে বক্স বাজিয়ে সবাই সবার মতন ডান্স টান্স করে নিয়েছি। তো ভীষণই মজা করেছি। প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, প্রত্যেকটা রিচুয়ালস। আর সব ভিডিওগুলো দেখতে হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দিলে পেজটিকে ফলো করে দিও। Bye bye.